দর্শক বন্ধুরা, স্ক্রিনে আমার গাড়লগুলো দেখা যাচ্ছে মাঠে ঘাস খাচ্ছে। তো বর্ষার সময় গাড়ল যখন মাঠে খাবার খেতে আসে তখন কিন্তু শামা ঘাসের ভিতরে যে শামা ঘাসের বীজ হবে না সেই ঘাসগুলো বেশি পরিমাণে খায় বীজওয়ালা ঘাসের চেয়ে। আর যে শামা ঘাসগুলো কালো বেশি সেই শামা ঘাসগুলো গাড়লগুলো বেশি পরিমাণে খায়। তা আমার গাড়লগুলো চারণভূমিতে ঘাস খাচ্ছে।